মেগা অকশনের দিন যত ঘনিয়ে আসছে, উৎকণ্ঠা বাড়ছে সমর্থকদের। এরই মধ্যে আইপিএল গভর্নিং কাউন্সিল জানিয়ে দিয়েছে সর্বোচ্চ কজন ক্রিকেটারকে রিটেন করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রস্তুত হচ্ছে দলগুলো। তবে এর মাঝে দুই বড় নাম সবার আগ্রহের কেন্দ্রে। ভারতকে সবশেষ দুই বিশ্বকাপ এনে দেয়া অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ছয়জন ক্রিকেটারকে রিটেইন করতে পারবে। ধারণা করা হচ্ছে চেন্নাই সুপার কিংসেই নিজের আইপিএল ক্যারিয়ারের ইতি টানবেন ধোনি। নিজের ভবিষ্যৎ নিয়ে এ মাসের মাঝামাঝি সিএসকে কর্তৃপক্ষের সঙ্গে মাহির আলোচনায় বসার কথা। অনেকেই বলছে এমএসডির জন্য নিয়ম শিথিল করেছে আইপিএল অথরিটি, যার কারণে তেতাল্লিশ বছর বয়সী এই ক্রিকেটারকে ধরে রাখতে সমস্যা হবে না চেন্নাইয়ের। আলোচনায় আছে আরও একটি নাম, রোহিত শর্মা। এই মুহূর্তে ছুটিতে থাকা ক্রিকেটারকে নিয়েও তুমুল আগ্রহ। গেল আসরে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়ে হার্দিক পান্ডিয়ার কাছে নেতৃত্ব দেওয়ার পর থেকেই মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষের সঙ্গে শীতল সম্পর্ক হিটম্যানের। আইপিএল ইতিহাসে অন্যতম সফল দলটিতে আগামীতে রোহিতকে দেখা যাবে কিনা এ নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। মুম্বাই ছাড়লে মেগা অকশনে অনেক ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হবে রোহিতকে দলে নিতে। ভারতের সাবেক ক্রিকেটার মোহাম্মদ কাইফ এরই মধ্যে বলেছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হবে রোহিতের জন্য আদর্শ জায়গা। তবে ফ্র্যাঞ্চাইজিটির সাবেক তারকা ক্রিকেটার প্রোটিয়া কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স মনে করেন রোহিত কখনোই বেঙ্গালুরুতে যোগ দেবেন না।
রোহিত যদি মুম্বাই থেকে বেঙ্গালুরুতে যোগ দেয়, এটা নিশ্চিতভাবেই খবরের শিরোনাম হবে। এটা হার্দিকের দল বদলের চেয়েও বড়। যদিও তার গুজরাট থেকে মুম্বাইয়ে পুনরায় যোগ দেওয়াটা আমার কাছে চমক ছিল না, তবে আমার মনে হয় না রোহিত মুম্বাই থেকে বেঙ্গালুরুতে যাবেন। মুম্বাই কখনোই রোহিতকে ছাড়তে চাইবে না।
এবি ডিভিলিয়ার্স সম্ভাবনা না দেখলেও আগামী কয়েক সপ্তাহে অনেক কিছুই হতে পারে। শেষ পর্যন্ত রোহিত মুম্বাই ছাড়লেও সেখানে অবাক হওয়ার কিছুই থাকবে না।